হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো তোমরা ভালো থাকলেই আমিও ভালো থাকবো। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, একদম পুরো ভিডিওটা দেখতে থাকো। পেছনের দিকে দেখতে পাবে, খুব ইন্টারেস্টিং ভিডিও দিয়েছি তোমাদের জন্য আজকের আমি। তো যেটা তোমাদেরকে বলছি যে তোমাদের তো মন পছন্দের ভিডিও আমি পোস্ট করতেই পারছি না, কারণ আমি যখনই ভিডিও পোস্ট করছি সেই ভিডিওগুলো নিয়ে অন্য চ্যানেলে ছেড়ে দিচ্ছে, ফেসবুকে, ইউটিউবে, ফেক চ্যানেলগুলো, যারা ফেক চ্যানেল বানিয়েছে আমার, সেইখানে ভিডিও পোস্ট করছে আর ভিউজ কামাচ্ছে, আর আমার চ্যানেল ডাউন হয়ে যাচ্ছে। আমার চ্যানেলে কোনো ভিউজ হচ্ছে না, কিছুই হচ্ছে না। মানে কি বলবো তোমাদের, খুব কষ্ট লাগছে বলতে। সেই কারণে বলছি তোমরা আমার ইউটিউব চ্যানেলে আসো। ইউটিউব চ্যানেলে নাম মডেলিং সঙ্গীতা, দুটো ইউটিউব চ্যানেল আমার, একটা ডার্লিং সঙ্গীতা আর একটা মডেলিং সঙ্গীতা, দুটো ইউটিউব চ্যানেল। তো তোমরা আমার ইউটিউব চ্যানেলে আসো, এসে মেম্বারশিপ জয়েন করো। মেম্বারশিপে তোমরা আমার কন্ট্যাক্ট নাম্বার পাবে মেম্বারশিপ জয়েন করলে। তো মেম্বারশিপে জয়েন করলে কন্ট্যাক্ট নাম্বার পাবে, কন্ট্যাক্টের সাথে সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে। তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারবে, আর হচ্ছে কন্ট্যাক্টেও কথা বলতে পারবে। সেই জন্য তোমাদেরকে বলছি, তোমরা আমার মডেলিং সঙ্গীতা ইউটিউব চ্যানেলের নাম আর হচ্ছে ডার্লিং সঙ্গীতা আমার ইউটিউব চ্যানেলের নাম, দুটো মাত্র ইউটিউব চ্যানেল আমার। তো ইউটিউব চ্যানেলে আসো, এসে মেম্বারশিপ জয়েন করো। আর মেম্বারশিপ জয়েন করলেই খুব সুন্দর সুন্দর ভিডিও সেখানে দেখতে পাবে, তোমাদের পছন্দের মতন ভিডিও। সেই কারণেই বলছি ফেক চ্যানেলগুলো তোমরা আর দেখো না বন্ধুরা। যেইখানে মানে ইউটিউবে যে আমি লাইভ করব না, পাবলিক লাইভ, তো সেই লাইভটাও পর্যন্ত ওরা ডাউনলোড করে ফেক চ্যানেলে ছেড়ে দিচ্ছে। সেই কারণে আমার ভিডিও বানানোর এনার্জিটাই চলে গেছে। তোমরা সেই ফেক চ্যানেলগুলোই বেশি সাপোর্ট করছো, আমি দেখছি তো।
তো তোমরা যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো, আমি জানি তোমরা আমাকে ভালোবাসো, সেই কারণেই ফেক চ্যানেলে গিয়েই সেইখানে ফলো করছো, সেইখানে সাবস্ক্রাইব করছো, সেইখানে ভিডিও দেখছো প্রচুর প্রচুর। আর আমি যে অরিজিনাল, যেখানে আমার চ্যানেল, যেখানে আমি ভিডিও করি অরিজিনাল, সেখানে তোমরা আসছো না, দেখছো না। এইটাই আমার দুঃখ তোমাদের কাছে রয়ে গেল। কারণ বন্ধুরা আমাকে আমার অরিজিনাল আইডিতে ভিডিও দেখছে না, দেখছে যেখানে ফেক চ্যানেল তৈরি করেছিল সেই চ্যানেলে গিয়ে আমার ভিডিও দেখছে। তাহলে কতটা কষ্ট লাগে আমার বলো তো? তোমরা কি চাও আমি ভিডিও জগতে থাকি, ভিডিও করি? তাহলে আমার মেম্বারশিপ জয়েন করো, আর ওইখানেই আমার সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে তোমরা। মানে আমি কিছু বলার মতন ভাষা হারিয়ে ফেলেছি যে তোমাদেরকে যে আমি কিছু একটা বলবো, আমি বলতে পারছি না। কারণ এই যে এই ভিডিওটাও সেই ফেক চ্যানেলে ছেড়ে দেবে ডাউনলোড করে, আমি জানি। সেই জন্য তোমাদের কাছে অনুরোধ, তোমরা আমার মেম্বারশিপ জয়েন করো, আর সেখানে এসে সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পাবে, আর হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবে। তাহলে বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি ভগবানের কাছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যারা নতুন দেখছো, ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে যারা দেখছো ফলো করে দিও। আর ফেসবুকের বন্ধুদের বলবো তোমরা আমার ইউটিউব চ্যানেলে আসো, মডেলিং সঙ্গীতা আর হচ্ছে ডার্লিং সঙ্গীতা সার্চ করলেই পেয়ে যাবে। তো আসো আর চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো বন্ধুরা, টাটা, বাই। আর কেমন লেগেছে ভিডিওটা একটু কমেন্ট করে জানাবে।